আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, পাপ করা না করা, নেকি অর্জন করা না করার দিক থেকে মানুষ চার ভাগে বিভক্ত। এক, কোনো মানুষ পাপও করে আবার নেকি অর্জনও করে। দুই, এই ব্যক্তি পাপও করে না, নেকি অর্জনও করে না। পাপ করে না অজ্ঞতার কারণে, আর নেকি অর্জন করে না অলসতার কারণে। তিন, কোনো মানুষ শুধু পাপের কাজই করে যায়, নেকির কাজ তার আমলনামায় নেই। আবার চার নম্বরে, শুধু সালেহ আমল করে, পাপ কাজ তাদের আমলনামায় নেই। এই চার ক্যাটাগরির মানুষ আমাদের সমাজে বসবাস করে। আমি আপনি কোন ক্যাটাগরির চিন্তা করলেই পাবো। চেষ্টা করি আমলে সালেহ সম্পাদনের, কেননা আমলে সালেহ ছাড়া আমরা আখেরাতে কিয়ামতের মাঠে নাজাত পাবো না, মুক্তি পাবো না। আখেরাতের দিবস অবশ্যই কায়েম হবে, এটাকে সামনে রেখে আসুন নিজেকে সংশোধন করি, ইহতিসাব রাখি, আত্মসমালোচনা করি, কোনটা করছি কোনটা ছাড়ছি, এটা একটু চিন্তা করি, চিন্তাশীল ভাবুক হই। আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা করে জীবন পরিচালনা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।